কি হবে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তারা আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার দিয়ে দিচ্ছি 017।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রূপালীর কাছে। রূপালীর দুর্ভাগ্য, সে ডিভোর্সি একজন মেয়ে, বিয়ে করেছিল ভালোবেসেই, কিন্তু সেই সংসারে মাত্র 6 মাস টিকেছিল। ভালোবেসে বিয়ে করার শেষ পরিণতি তার মুখ থেকে আপনারা জানতে পারবেন। তবে এই মুহূর্তে রূপালী তার জীবনকে নতুন করে সাজাতে সে তার জীবন সঙ্গী খুঁজছে। রূপালী, তুমি কেমন পাত্র চাচ্ছ আর তোমার জীবন কাহিনীটা একটু সবার উদ্দেশ্যে বলো।
আসলে আপু, আপনাদের দেখে আমার ভালো লাগতেছে, আপনাদের বলার সাথে সাথে আপনারা আসছেন আমার ইন্টারভিউ নেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর কি আর বলবো, নিজের জীবন কাহিনী অর্ধেকটা তো আপনাদের বলছি ফোনে।
হুম হুম।
আসলে আমি চাচ্ছি যে আমি বিয়ে করলে আমার ফ্যামিলি থেকেই বিয়ে করব। আমার ফ্যামিলির কাছে এসে কথা বলতে হবে। আমার ফ্যামিলি বলতে আমার বাবা, মা নেই, বা মা মারা গেছে, বাবা আছে শুধু, বাবা সবজির ব্যবসা। তো আমার বাবার সাথে এসে কথা বলে আমাকে নিতে হবে। তাছাড়া আমি একা একা আর বিয়ে করবো না, কারণ একা বিয়ে করে বুঝছি যে একা বিয়ে করার মজাটা কেমন।
বিয়ে করবে না।
আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমাদের মানে স্কুল যাওয়ার সময়, ক্লাসে যাওয়ার সময় একটা ছেলেকে দেখতাম যে মাঠে বসে, মানে পাড়াতেই বসে বসে আড্ডা মারতো, এইটা এটা করতো।
আচ্ছা। হুম।
তা ওর মানে হাবভাব দেখে মনে হতো যে ও একটা ভালো ছেলে। আসলে মানুষটাকে তো আর মানুষ কখনো মানে উপরটা দেখে বিবেচনা করা যায় না সে কেমন। তো আমি ওই উপরটা দেখেই বিবেচনা করে ফেলছিলাম যে ও অনেক ভালো, কিন্তু আসলে আমার ভাবনাটা ভুল, ও ভালো না। মানে ফ্যামিলিতে না জানাই, মানে বাবার কিছু না বইলা হঠাৎই একদিন মানে রাত্রে বাড়ি থেকে পালাইয়া ও আর আমি বিয়ে করে নিই। বিয়ের 2-3 মাসের ভিতরেই মানে যা বলে মানে।